আজ ছয় মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, তেইশ বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। উনিশশো এগারো সালের ছয় মের এই দিনে স্প্যানিশ চিত্রশিল্পী পাবলো পিকাসোর আঁকা তিন কোটি ডলার মূল্যমানের চারটি ছবি চেকোস্লোভাকিয়ার প্রাগস্থ ন্যাশনাল গ্যালারি থেকে চুরি হয়। আঠারোশো উননব্বই সালের ছয় মের এই দিনে প্যারিসের আইফেল টাওয়ার সবার জন্য আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হয়। আইফেল টাওয়ার প্যারিস শহরে অবস্থিত সুউচ্চ একটি লৌহ কাঠামো, যা ফ্রান্সের সর্বাধিক পরিচিত প্রতীক। উনিশশো তিপ্পান্ন সালের ছয় মের এই দিনে ব্রিটিশ রাজনীতিবিদ ও সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের জন্ম হয়। উনিশশো সাতানব্বই সাল হতে দুই হাজার সাত পর্যন্ত তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনি লেবার পার্টির নেতা। তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। তার সরকারের অর্থমন্ত্রী গর্ডন ব্রাউনের কাছে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব অর্পণ করেন। দুই হাজার পনেরো সালের ছয় মের এই দিনে বাংলাদেশি ভাস্কর নভেরা আহমেদের মৃত্যু হয়। নভেরা আহমেদ ছিলেন বাংলাদেশি ভাস্কর। তিনি বাংলাদেশের আধুনিক ভাস্কর্য শিল্পের অন্যতম অগ্রদূত এবং বিংশ শতাব্দীর প্রথম বাংলাদেশি আধুনিক ভাস্কর।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।